দরজায় কড়া নাড়ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। এর আগে এবার দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নদের মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বলছি ফ্রান্স ও ব্রাজিলের কথা। তবে প্রশ্ন হচ্ছে, নেইমার কি থাকবে? হেক্সা জয়ে সিরিয়াস ব্রাজিল, কারণ ডাগআউটে যুক্ত হয়েছে কার্লো আনচেলত্তি। ফ্রান্সের বিপক্ষে ম্যাচটি হবে বিশ্বকাপের আগে বড় চ্যালেঞ্জিং ম্যাচ। আনচেলত্তি নিজেও বলেছেন এই ম্যাচেই বিশ্বকাপের দল ঘোষণা হয়ে যাবে। তবে ফ্রান্সের বিপক্ষে কেমন হবে ব্রাজিলের স্কোয়াড? গোলকিপিং পজিশনে থাকবে অ্যালিসন। অ্যালিসনের জায়গায় বেন্তো, হুগো সুজায়ের মতো একাধিক অপশন থাকলেও অ্যালিসনের মতো পারফরমেন্স কেউ করতে পারেনি। তাই ফ্রান্সের মতো শক্তিশালী আক্রমণের সামনে অ্যালিসনই প্রথম পছন্দ। আবার ডেমবেলে, এমবাপ্পে ও বার্কোলাদের থামাতে প্রয়োজন শক্তিশালী ডিফেন্স লাইন আপ। এই পজিশনে থাকবে বর্তমান সময়ের সেরা ডিফেন্ডারদের একজন গাব্রিয়াল মেগালেস। গতির সাথে হেডেও গোল করতে পারেন এই তারকা। সুস্থ থাকলে মেগালেসের সাথে জুটি বাঁধতে পারেন এডার মিলিটাও। যদি ফিট না থাকে তাহলে এখানে থাকবে মার্কুইনিয়াস। রাইট ব্যাকে প্রধান পছন্দ ভ্যান্ডারসন। অফেন্সিভলি ও ডিফেন্সিভলি সেরা থাকায় ওয়েসলি থেকে এগিয়ে। লেফট ব্যাকে প্রশ্ন থাকলেও আলেক্স রান্দো থাকবে। মিডফিল্ড পজিশনে ইনজুরি সমস্যা না থাকলে ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারেস জুটি বাঁধবে। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে ক্যাসেমিরো ও ক্রিয়েটিভ মিডফিল্ডার হিসাবে থাকবে ব্রুনো গুইমারেস। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে এই ম্যাচেই ফিরতে পারে নেইমার জুনিয়র। তবে সে যদি ফিট থাকে তাহলে সেই থাকবে, কিন্তু এই পজিশনে নেইমার না থাকলে লুকাস পাকুয়েতাকে চালাতে পারে। আক্রমণ ভাগে বার্সেলোনায় লেফট মিডফিল্ডার হিসাবে ইয়ামালের সাথে খেলেন রাফিনহা। যদি এটাই হয় তাহলে রাইট উইঙ্গার হিসাবে থাকবে এস্তেভাও উইলিয়ান। নাম্বার নাইন হিসাবে খেলতে পারেন ভিনিসিয়াস জুনিয়র।